হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছি একটি সেরাম, এটা হচ্ছে ভার্নিকা পারফেক্ট সেরাম। এই সেরামটা কী কী কাজ করে সেটা আলোচনা করব, পাশাপাশি অনেক আপুদের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। কারণ ম্যাক্সিমাম আপুরা আমাকে কমেন্টে বলে যে আপু আমার স্কিন পাকিস্তানি ক্রিম বা অন্যান্য ক্ষতিকারক ক্রিম ইউজ করে স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, স্কিনটা অনেক বেশি ড্রাই, অনেক কালো হয়ে যাচ্ছে, লোম গজাচ্ছে, কি করব সেটার উপায় বলে দেন। তাদের জন্য সলিউশন নিয়ে হাজির হয়ে গেছে একটা, যে সিরামটা শুধুমাত্র সেরাম না, এটা স্কিনে এক ধরনের মেডিসিন। কারণ যাদের স্কিন টোটাল ড্যামেজ হয়ে গিয়েছে, কোনো কিছু কাজ করছে না, স্কিনটা রিপেয়ার করতে চাচ্ছেন, ভালো মানের সেরাম খুঁজছেন, স্কিনটা কালচে হয়ে গেছে বা স্কিনে কোনো কিছু কাজ করছে না, তারা চোখ বন্ধ করে এই সিরামটা ইউজ করবেন। দেখে এটা আমার ব্যবহারের সিরাম, এটা আমি ব্যবহার করেছি এর আগে একটা, এটা আমি সেকেন্ডটা ইউজ করছি। এটা কিন্তু দেখেন রেড কালার এরকম সিরাম, এটা কিন্তু এত ভালো একটি সেরাম, যারা এটা ব্যবহার করেছে বা করেছেন তারাই জানে, আর যারা ব্যবহার করেনি তো অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। যাদের স্কিন ড্যামেজ, স্কিন পাতলা, স্কিন রক চলে এসেছে, কোনো কিছু কাজ করছে না, স্কিন ড্রাই হয়ে গেছে, স্কিন টোটালি স্কিনে আপনার জান নাই প্রাণ নাই, তারা চোখ বন্ধ করে এটা ইউজ করবেন। এবং এটা ইউজ ইউজের নিয়ম কি, কখন কিভাবে ব্যবহার করতে হয়, টোটাল ডিটেলসে আজকে ভিডিওটি আমি বলে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
এতক্ষণ জানতে পারলেন এটার কি কি কাজ করে। এখন বলবো এটা ব্যবহারের নিয়ম কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না। তো এটা এমন একটি সেরাম, এটা কিন্তু বিগ সাইজের একটি সেরাম, এটা হচ্ছে সিক্সটি এম এল এর সেরাম। এটা কিন্তু বিশাল বড়। অনেক সিরাম আছে যেগুলো তিরিশ এম এল এর ভিতরেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এই সিরামের হচ্ছে ষাট এম এল এর একটি সেরাম। এটা বেশ বড় এবং কেউ যদি এটা একা ইউজ করে ছয় মাসেও এটা শেষ করতে পারবে না। এটা অনেক বড়, দেখেন সিক্সটি এম এল এর সেরাম এটা। এটা এরকম বিগ সাইজের সিরাম কিন্তু খুব কম বা খুব রেয়ার। এবার বলবো সিরামের কখন কিভাবে ইউজ করতে পারবেন। এটা ইউজ করবেন হচ্ছে সকালবেলা যখন মুখটা ওয়াশ করবেন তখন এই সিরামটা ইউজ করার পরে পনেরো মিনিট পরে ডে ক্রিম অ্যাপ্লাই করে ফেলবেন। আর রাতের বেলা যখন এই সিরামটা ইউজ করবেন, ইউজ করার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আপনারা হয় নাইট ক্রিম বা ময়শ্চারাইজিং যে কোনো ক্রিম আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এতে করে হবে কি আপনার স্কিন ও অনেক বেশি মোটা হবে, স্কিন গ্লোয়িং হবে এবং skin repair করবে। এই রেড সিরামের কাজ কিন্তু গায়ে কোথাও লেখা থাকে না। এটা রেড সিরাম মানে হচ্ছে স্কিন রিপেয়ারিং সিরাম, স্কিন মোটা করার সিরাম। এই সিরামটা যারা ব্যবহার করেছে বা করবে তারা অবশ্যই এটার আগে পরে একটা ক্রিম ইউজ করে নেবেন। এতে করে কি হবে, এই সিরামটা ভিতরে টোটালি চলে যেতে চলে যাবে এবং ক্রিমটাও ভালোভাবে কাজ করতে পারবে। তো এটা যাদের লাগবে অবশ্যই উপরে নাম্বার দেওয়া সেখান থেকে কিনে ফেলবেন। ধন্যবাদ।